নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শনিবার দিনকার ভিডিও এটা, এবং শনিবারে যেহেতু শ্যুট করার পর আর এডিট করার সময় হয়ে ওঠেনি, তাই জন্য রবিবার দিনকেও আর দিতে পারিনি। তো অনেক সময় দেখা যায় কি, হয়তো যেদিন ভিডিও দেওয়ার কথা সেদিনকেই হয়তো এডিট করে ভয়েস ওভার দিয়ে তারপরে ভিডিওটি দিয়ে ফেলি, কিন্তু যেহেতু রবিবার পড়ে গেছে তো ওই দিনকে কাজ তো একটু বেশি থাকে, আপনারা সকলেই জানেন। তো সেই জন্যে আর ভিডিও এডিট করা হয়নি আর দেওয়াও হয়নি, আর তাই জন্যই আজকে দিচ্ছি। শর্ট ভিডিও চাপটা এখন একটুখানি বেড়ে গেছে, আর ওই জিনিসটাকে আমি একটু সিরিয়াস ভাবে নেওয়ার চেষ্টা করছি। তো আমি দেখছি যে ওখানে রেসপন্সটা বেশি ভালো পাওয়া যাচ্ছে, তো সেই জন্য সেদিকে একটু মন দিয়েছি। তো ওই দিকটা করতে গিয়ে আবার এই দিকটা কোনো না কোনোভাবে হারিয়ে ফেলছি। ছাদে বেশ অনেক দিন আসা হয়নি, আর গাছগুলোতে জল দেওয়ার পরে খেয়াল করলাম যে স্ট্রবেরি গাছগুলোতে কিন্তু ফুল এসে গেছে, আর এটা দেখে বেশ ভালো লাগলো। আগের বছর গাছগুলোতে প্রচণ্ড পরিমাণে যত্ন করা হয়েছিল, কিন্তু সে হারে ফুল একটাও আসেনি। তো এইবারে দেখছি অনেক তাড়াতাড়ি এসে গেছে, আর গাছগুলোকে কিন্তু এইবারে সেভাবে যত্ন করাই হয়নি। আপনারা কিন্তু গাছগুলোর চেহারা দেখলেই বুঝতে পারবেন যে গাছগুলো সেভাবে যত্ন হয়নি। আসলে আগের বার এত গাছ হয়েছিল আর আমরা এতটাই যত্ন করেছিলাম যে গাছগুলো একটাও ফল দেয়নি, তো খুব কমই ফল দিয়েছে। তো সেই জন্য এই বছর একটুখানি রাগ করে এদের উপরে এদেরকে সেরমভাবে যত্ন করা হয়নি। তবে এবারে আবার দেখছি প্রত্যেকটা গাছেই ফুল এসেছে। অনেক সময় কিন্তু আমাদের সাথে এটা হয়, আমরা যেটাকে যত বেশি যত্নে রাখার চেষ্টা করি একটা সময় দেখা যায় কি সেটাই কিন্তু আমাদেরকে ঠকিয়ে দেয়। যাই হোক, ফুলগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগলো, আর এই স্ট্রবেরি ফলটা হয়তো আমাদের সকলেরই অনেক প্রিয়। জামা কাপড়গুলো কেচে সেই সকালে মিলে দিয়েছিলাম, তবে এর মধ্যে কিছু কিছু জামা কাপড় এখনও দেখছি ভেজা রয়েছে। আসলে ছাদে না আমাদের রোদ সেভাবে পড়ে না, কেননা গাছপালা আর বাড়ি দিয়েই তো চারিদিকটা ঘেরা, আর আমার বাড়িটা একদমই মাঝখানে, তো সেই জন্য রোদটা সেভাবে থাকে না। তো যতটুকু সময় থাকে শীতকালে জামা কাপড় তো শুকোতে চায় না, তবে গরমকালে দিলে কিন্তু চট করে শুকিয়ে যায়। আর মাটির দুয়ারটা সেভাবে আর যাওয়া হয় না, এখন এখানেই দিয়ে ফেলি। আসলে ছাদে বসে শীতের রোদটা পোহাতে বেশ ভালো লাগে, তো সেই জন্য জামা কাপড়গুলোকে নিয়ে ছাদে দিয়ে দিই। তো খানিকটা সময় কাটিয়ে আসি, আবার একবার বিকেলবেলায় উঠি, তো সেই সময় আবার জামা কাপড়গুলোকে নিয়ে চলে আসি।
চাদরটা অনেক দিন ধরে পাতা ছিল, আপনারা কিন্তু খেয়াল করেছেন হয়তো, তো আজকে ওই জন্য বদলে দিচ্ছি। আর ওপরে যেহেতু এই হালকা পাতলা ব্ল্যাঙ্কেটটা পেতেছি, তো সেই জন্য চাদরটা অতটা নোংরা হয়নি, কিন্তু তবুও যেহেতু অনেক দিন পাতা ছিল তো হালকা পাতলা ব্ল্যাঙ্কেটটাও কিন্তু আমার নোংরা হয়েছে, তো সেই জন্য সেটাকেও কাচবো। তো ভাবলাম যে এটাকেও তুলে দিই। ব্ল্যাঙ্কেটটা পাতলে তার উপরে বসতে বা শুতে বেশ আরাম হয়, একটু গরম থাকে। তবে এই যে বিছানার চাদরটা খালি পেতে রয়েছে, এখানে কিন্তু বিছানাটা পুরোপুরি ঠান্ডা। একটুখানি বসে যেই ঘুরে যাব সেই অমনি জায়গাটা চোখের পলকেই ঠান্ডা হয়ে যাবে। শীতকালে কিন্তু এই একটা সমস্যার সম্মুখীন আমাদের সবাইকে হতে হয়, তাই না? আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটাও বেশ সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এরকম একটা সুন্দর গোছানো বিছানা দেখতে এত ভালো লাগে যে কি বলবো। রাতের বেলা আজকে রুটি করব, আজকে আর ভাত খাবো না। এত ঠান্ডায় সত্যি বলতে ভাতটা খেতে তেমন একটা ভালো লাগে না, তো সেই জন্যে ঘুগনি করার ইচ্ছে ছিল, তো মটরটা আগে থেকে ভেজাতে ভুলে গেছি। তবে আমার দিদি আর আমার মায়ের মুখে শুনেছি মটরের মধ্যে একটুখানি খাবার সোডা দিয়ে দিলে নাকি মটর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আজকে সেটাই ট্রাই করব, দেখা যাক মটরগুলো সেদ্ধ হয় কি না। মটরটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণ এদিকে ময়দাটা মেখে নেব। আসলে আজকে আটাটা ফুরিয়ে গেছে, তো সেটা আমার দেখা হয়নি, তাই জন্য ময়দা দিয়েই রুটি করতে হবে। আর পরোটা খাওয়ার সেভাবে কোনো ইচ্ছে নেই কারোরই, তেলের জিনিস তো রাত্রেবেলা খেলে একটুখানি অসুবিধে হয়, তো সেই জন্যে আর খাওয়া হচ্ছে না। তো একটুখানি গরম জল নিয়ে নিয়েছি। অনেকের মুখে শুনেছি গরম জল দিয়ে ময়দা মাখলে নাকি ময়দার রুটি নরম থাকে, তো সেটাই চেষ্টা হচ্ছে, দেখা যাক কী হয়। 4টে থেকে 5টা সিটি দিয়েছি, তো ভেবেছিলাম যে হয়তো মটরটা সেদ্ধ হয়ে যাবে, তো দেখলাম কিছুই সেদ্ধ হয়নি। এখনও যদি আমি এটাকে সিটি দিই আরও হয়তো 15-20 মিনিট লেগে যাবে এটা সেদ্ধ হতে। তো অত সময় আমার কাছে একেবারেই নেই, কেননা সময়টা তো পেরিয়ে যাচ্ছে, তার উপরে আমাকে রাতের খাবারটাও কমপ্লিট করতে হবে। তো ভাবলাম যে মটরটা এইভাবেই থাকুক, তো এটাকে আর নাড়িয়ে ঘাটিয়ে লাভ নেই। যে আলুটা কেটে রেখেছি সেটা না হয় একটুখানি তরকারি করে ফেলবো। আজকে তরকারিটা একটু আদা রসুন দিয়েই করব, সাদামাটা তরকারি আমার হাজব্যান্ডের আর ভালো লাগে না খেতে। তো একটু জিরে ফোড়ন দিয়েছি আর তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি আর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা হতে হতে পেঁয়াজটাও একটুখানি গলে যাবে। প্রথম প্রথম যখন রান্না করতাম তখন ঠাকুমারা বলতো যে যে কোনো সবজিতে কড়াইতে দেওয়ার পর একটু নুন দিয়ে দিলে সবজিটা মজে যায় আর তা সেই সাথে খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। তো সেই অভ্যেসটাই রয়ে গেছে, এখন যে কোনো সবজি যখনই কড়াইতে দিই একটু করে নুন দিয়ে ফেলি সঙ্গে সঙ্গেই।
অনেক সময় দেখা যায় কি সেই মানুষগুলো হয়তো আর আমাদের মধ্যে থাকে না, তবে তাদের শেখানো বা তাদের কিছু বিদ্যা যারা আমাদেরকে শিখিয়ে গেছেন, তো তাদের সেই জিনিসগুলো কিন্তু আমাদের সারা জীবন মনে রয়ে যায় এবং সারা জীবন কাজেও লেগে থাকে। আজ আবারও কোমর বেঁধে অগ্নি পরীক্ষাতে নেমেছি। এই যে রুটিগুলো করছি, জানি না কটা ফুলবে কটা নষ্ট হবে, তবে নষ্ট বলতে খাওয়া হয়ে যায়, কিছু অসুবিধা তো হয় না। তবে বলতে বলতেই কিন্তু অলরেডি আমি একটা রুটি নষ্ট করে ফেলেছি। আসলে একটা তাওয়াতে প্রথমে রুটিটা করছিলাম, তো সেই তাওয়াটা কিছু একটা গন্ডগোল আমি করেছি, যার জন্যে তাওয়াটার মধ্যে রুটিটা পুরো লেগে গেছে। তো এই মুহূর্তে তাওয়াটাকে আবার মেজে রুটি করা আমার পক্ষে সম্ভব নয়, তো সময় নেই আর আমার অত ধৈর্য নেই, তার উপরে ঠান্ডা জল, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ঠিক করলাম যে এই পচা ফ্রাইং প্যানটা আবারও একবার না হয় আপনাদের সামনে আনা যাক, হয়তো দু একটা কমেন্ট না হয় করবেন, তো কি আর করা যাবে। খাওয়া দাওয়ার আগে রান্নাঘরটা পুরোটা একবার পরিষ্কার করে নেব, কেননা রাত্রেবেলা রান্না হোক বা দুপুরবেলা রান্নাঘরে আসা মানেই এক গাদা বাসন হয়, তো সেই সাথে এরপরে রাতের খাওয়াটাও বাকি রয়েছে, তো এই করে দেখা যাবে কি অনেক বাসন হয়ে যাবে, তো সেগুলো মাজতেও অসুবিধা হবে। তো খাওয়ার পরে দেখা যায় বেশি ঠান্ডা লাগে, তো ঠান্ডার মধ্যে আমি আর দাঁড়িয়ে এক্সট্রা খাটতে চাইছি না। এই যে এখন কাজগুলো সেরেছি, এখন কিন্তু অতটাও ঠান্ডা লাগছে না। তো এই সুযোগে আমি চাইছি রান্নাঘরটা পুরোটা পরিষ্কার করে ফেলতে, আর বাসন যা কিছু হয়েছে সেগুলো ধুয়ে রাখবো, আর এরপরে খাওয়ার বাসনগুলো আর আমি ধোবো না, সেগুলো রেখে দেবো সকালের জন্যে। আর তাছাড়া সকালের জন্যে বাসন রাখলে সেগুলো আমার শাশুড়ি মাই ধুয়ে ফেলেন, ওগুলো আর আমাকে ধুতে হয় না। আমাদের বাড়িতে খেতে বসলে এক একজনের এক এক রকম বায়না হয়, কেউ রুটি খাবে, কেউ মুড়ি খাবে। আমার ছেলে সবসময় বায়না করবে যে সে তার দাদুর পাশে বসে খাবে, তো দাদু যেটা খাবে সেটা খাবে, কখনো বাবা যেটা খাবে সেটাই খাবে, তো এরকম ছোটোখাটো বায়না থাকে। তো এদের এই ধরনের বায়নাগুলো মেটাতে মেটাতেই বেশ খানিকটা দেরি হয়ে যায়। তো তারপরে মনে হয় কি যে আমি কি খাবো, তো এইসবগুলো করতে করতে না নিজেরও মনে হয় যেন মাথাটা খারাপ হয়ে যায়। তো সবাইকে দিয়ে নিয়ে খেতে বসতে বসতে বেশ খানিকটা দেরি হয়ে যায়। অনেক সময় দেখা যায় কি তাদের অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে আমি হয়তো খেতে বসছি। আর এই যে সবাই মিলে খেতে বসেছি, আর আমার শাশুড়ি মাও কিন্তু এখানেই আছেন, উনি সোফাতে বসেছেন। আর এরপর খেতে খেতে সবাই মিলে গল্প হবে, মজা হবে, হাসি ঠাট্টা সব কিছু হবে। তারপর একটা সময় দেখা যায় যে সবাই উঠে চলে যায়, আর যে রয়ে যায় সে হচ্ছে সোনা, কেননা ওর এই গল্পে যোগদান করতে করতে ও অনেকটা দেরি করে ফেলে। তো যাই হোক, তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।